ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার সাথে একজন আপু রয়েছে। আপু, আপনার নাম?
জান্নাত।
আপু কি করছেন বর্তমানে?
পড়াশোনা করছি,
আচ্ছা আচ্ছা আপু, আপনাকে আমি পাঁচটা কোয়েশ্চেন করবো গুগলি, পাঁচটার মধ্যে তিনটা পারলে ছোট একটা গিফট আছে। তো আপনি কিসে পড়ছেন?
honours second year, North South University.
ও আচ্ছা, আমি ভেবেছিলাম ক্লাস 4-5-এ পড়েন। সো হ্যাঁ, সো আমি এখন ফার্স্ট কোয়েশ্চেনে যাচ্ছি, সেটা হচ্ছে ভালোবাসা দিবসের দিন ছেলে মেয়েরা কি করে?
এত ছোট দেখা যায় আমাকে?
14 ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, সেদিন ছেলে মেয়েরা কি করে?
ভালোবাসা করে।
যেমন
এক্স্যাক্টলি কি করে? ঘুরতে যায়, ঘুরে প্রেম করে হয়তো বা, আমি জানি না, আমার কোনো এক্সপিরিয়েন্স নাই। আড্ডা দেয়, হ্যাঁ, ফুচকা খায়।
আপনি কি করেছেন?
আমি এ পর্যন্ত কোনো ভ্যালেন্টাইন্স ডে কারোর সাথে পালন করিনি।
এটা কি বিশ্বাসযোগ্য?
হ্যাঁ, আমাকে কেউ মানে আমার অফার করে নাই, আমার কোনো ভ্যালেন্টাইন নাই।
অফার করেনি? আচ্ছা, তো আপনার মনে হয় কি তারা কি শুধু এগুলোই করে নাকি আরো বেশি কিছু করে?
বেশি কিছু করতে পারে, I don't know, আমার আইডিয়া নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপু যদি একটু আপনার ব্যাখ্যা দিতেন সেটা
কি ব্যাখ্যা দিব?
কি করে থাকে তারা?
আমি তো সেটা জানি না, আমি তো করিনি, আমি জানবো কিভাবে?
আপনার আইডিয়া নাই কোনো?
আইডিয়া তো বললাম, ফুচকা খায়, হাত ধরে।
আপনার ফ্রেন্ডসরা করে না কিছু?
সেটা তো আমাকে নিয়ে গিয়ে করে না, আমি তো জানি না।
আচ্ছা ঠিক আছে আপু, তারপরে উত্তরটা আমি ব্যাখ্যাটা সঠিক হিসেবে নিচ্ছি, একটার মধ্যে একটা পেরেছে। আমি এখন পরবর্তী কোশ্চেনে চলে যাচ্ছি। পরবর্তী কোশ্চেন হচ্ছে চুমু দেওয়ার সময় চোখ কেন বন্ধ থাকে?
লজ্জা লজ্জা লাগে এই কারণে।
আপনি কেন বন্ধ করেন?
আমি কাউকে চুমু দেইনি, আমি জানি না,
তাহলে কি করে বলেন লজ্জা বন্ধ রাখে?
হয়তো বা হতে পারে লজ্জার কারণে হয়তো।
লজ্জার কারণে ছেলেরা বন্ধ করে নাকি মেয়েরা বন্ধ করে?
দুজনই করবে, যার লজ্জা বেশি থাকবে সে করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপরে উত্তরটা সঠিক হিসেবে নিচ্ছি। আমার 3 নম্বর কোয়েশ্চেন, সেটা হচ্ছে কোন জিনিসটা করার সময় চোখ অটোমেটিক বন্ধ হয়ে যায়? কোন জিনিসটা করার সময় চোখ বন্ধ হয়ে যায়? কোন জিনিসটা করার সময় চোখ বন্ধ হয়ে যায়?
কান্না করার সময়,
শিওর?
হ্যাঁ, কান্না করার সময়,
আপনি কি কান্না করার সময় চোখ বন্ধ করেন?
হ্যাঁ,
আর অন্য কিছু মাথায় আসতেছে না?
হাঁচি দেওয়ার সময়, হ্যাঁ।
হাঁচি? আচ্ছা আচ্ছা, রাইট, একদম সঠিক। তিনটার মধ্যে আপু তিনটা পেরে গেল। আমি এখন পরবর্তী কোশ্চেনে যাচ্ছি। পরবর্তী কোশ্চেন সেটা হচ্ছে আপনার বয়ফ্রেন্ড যদি কখনো অন্য কারোর সাথে দেখেন তাকে, তখন আপনার রিয়াকশন কি হবে? আপনার বয়ফ্রেন্ড অন্য একটা মেয়ের সাথে 14 ফেব্রুয়ারি পালন করতেছে, তখন আপনার রিয়াকশন কি হবে?
তখন আমার রিয়াকশন খুবই ভয়ঙ্কর হবে।
হ্যাঁ হ্যাঁ,
আমি জুতা খুলে তাকে এমন মারা মারবো সে 14ই ফেব্রুয়ারিকেই ভুলে যাবে।
এমনটা করেছে কখনো?
আমার তো বয়ফ্রেন্ডই নাই, আর অন্যজনের সাথে দেখা তারও পরের বিষয়।
কেন আপনি কষ্ট পাবেন না, স্যাড হবেন না অন্য কারোর সাথে দেখলে?
স্যাড হওয়া পরে, এটা বাসায় গিয়ে হব, আগে ওরে মারবো ইচ্ছা মতো, তারপরে স্যাড হব।
এখানে আপনার ভালোবাসা মানুষকে আপনি আঘাত করতে পারবেন?
ওকে মাইরেও ফেলতে পারবো আমি।
মানে এতটা রাগ?
হ্যাঁ অবশ্য অন্য মেয়ের সাথে যাবে কেন?
যদি আপনি কখনো যান তাকে রেখে
এমনি আমার বয়ফ্রেন্ড নাই। এই ভিডিও দেখার পর মানে কেউ যারা চিন্তা করছিল যে না চান্স নেওয়া যায়, মানে তারাও ভয় আর চান্স নিবে না।
হয়ে যাবে।
আপনি
যদি আপনি এই কাজটা করেন, আপনার বয়ফ্রেন্ড রেখে অন্য কারোর সাথে থাকেন ঘুরেন, তখন আপনার কি হবে?
এটা আমি করব না কখনোই, আমি অনেক লয়াল।
আচ্ছা ঠিক আছে। সো আপু, এবার প্রপোজ ডেতে আপনি কয়টা প্রপোজ পেয়েছেন? জিরো।
হ্যাঁ,
বাট মেয়েরা বলে অনেক প্রপোজ পেয়ে থাকে, কিন্তু আপনি জিরো বলতেছেন,
মেয়েরা পেয়ে থাকে, আমি পাই না, কেন জানি জানি না।
এটা সত্যি নাকি মিথ্যা?
এটা সত্যি, আমার মুখ দেখে বোঝা যাচ্ছে না।
বাট মেয়েরা তো অভিনয় করে থাকে, অ্যাক্টিং করে থাকে।
আমি অ্যাক্টিং আপাতত করছি না, আসলে আমি পাই না, আমার রাশি খারাপ।
আচ্ছা, তো
এই ভিডিও যদি কেউ দেখে থাকে তাহলে তারা কিন্তু চান্স নিতেই পারে, আমি মাইন্ড করব না।
তাহলে আপনাকে কোথায় খুঁজে পাবে তার? আপনার দেশের বাড়ি কোথায়, গ্রাম কোথায়?
সেগুলো বলা যাবে না, মন থেকে খুঁজলে এমনিই পেয়ে যাবে।
ওকে ঠিক আছে, ধন্যবাদ আপু। পাঁচটার মধ্যে পাঁচটা পারলেন, ব্যাখ্যা করে সুন্দর ছিল।